তোমরা যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, স্পেশালি যারা বি ইউনিটের শিক্ষার্থী রয়েছে, বাজারে সবাই কিন্তু এ ইউনিটের শিক্ষার্থীদেরকে নিয়েই আমরা সবসময় কথা বলে থাকি, কিন্তু বি ইউনিটের যারা শিক্ষার্থী রয়েছে তোমাদেরকে নিয়ে ওই রকম খুব একটা হাইপ নাই বা ওইভাবে সবাই কথাবার্তা বলে না। তো তোমাদের সকলের রিকোয়েস্টে আজকে আমরা গুচ্ছের বি ইউনিট নিয়ে একটা কমপ্লিট গাইডলাইন তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি বরাবরের মতোই তোমাদের সাথে রয়েছি তোমাদের শাওন ভাইয়া। তো আজকে আমি গুচ্ছ ভর্তি পরীক্ষার এমন কিছু স্পেশাল টেকনিক তোমাদের সাথে শেয়ার করব, যেই টেকনিকগুলো তুমি যদি এখন থেকেও ফলো করতে পারো, আমি আশা করছি গুচ্ছ ভর্তি পরীক্ষায় তুমি শুধু চান্স না, তুমি টপ পজিশন করে আসতে পারবা। আমি আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও করতেছি, এখন থেকেও তোমাদের হাতে কিন্তু ভাইয়া তুমি যদি একটু ভালো মতো খেয়াল করো, তোমাদের হাতে প্রায় দুই মাসের মতো সময় রয়েছে। কারণ তোমাদের গুচ্ছের বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন এপ্রিল দু হাজার ছাব্বিশ। তার মানে তোমাদের হাতে এখনো ফেব্রুয়ারি পুরো মাসটা রয়েছে, মার্চ পুরো মাসটা রয়েছে। তোমরা কি জানো যে এই যে এডমিশনের যে পিরিয়ডটা, কেউ যদি তিরিশটা দিন ভালো মতো পড়াশোনা করে, একদম শূন্য থেকে শুধু চান্স না ভাইয়া টপ পজিশন করা সম্ভব। বাট আমাদের পড়াশোনার প্যাটার্নে কিছু ভুল রয়েছে, আমাদের স্ট্র্যাটেজির মধ্যে কিছু ভুল রয়েছে। আমরা দেখা যায় প্রথম দুই দিন ভাইয়ার মোটিভেশনের ঠেলায় একদম ছয় থেকে সাত ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পরে উল্টাই ফেললাম, পরবর্তী দিন আসে পড়তেছি দুই ঘন্টা, তারপরের দিন এক ঘন্টা, এরপরে দুই চার দিন পর আমাকে খুঁজেই পাওয়া যাবে না। তো এডমিশন এমন একটা জায়গা, মনে রাখবা, এখানে কিন্তু কেউ কারো সিট ভাইয়া ছেড়ে দেবে না। তো তুমি যদি চান্স পাইতে চাও, তুমি যদি তোমার সিটটাকে নিতে চাও, তাহলে আরেকজনের স্বপ্ন ভঙ্গ করেই তোমাকে এখানে সিট নিতে হবে। তোমরা কিন্তু জানো যে প্রতি বছর এই যে এইচএসসি পরীক্ষা দিয়ে লাখ লাখ শিক্ষার্থী কিন্তু পাশ করে যাচ্ছে, কিন্তু আমাদের পাবলিকে আসন রয়েছে কত? সবগুলো ইউনিভার্সিটি তুমি যদি কাউন্ট করো, সায়েন্স, আর্টস, কমার্স সবগুলো যদি দেখো, তাহলে প্রায় পঞ্চাশ হাজারের মতো আসন সংখ্যা রয়েছে। তার মানে সবাই কিন্তু দেখা যায় জিপিএ ফাইভ পেয়েও কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন পূরণ করতে পারে না। আবার অনেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, কোনো রকম ফোর পয়েন্ট পাইছে, এরাই দেখবা টপ পজিশন করতেছে, এরাই দেখবা যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোকে লিড দিচ্ছে। তো এর পিছনের কাহিনীটা কি? এর পিছনের কাহিনী হচ্ছে যে যারা এই এডমিশন সময় ইফোর্ট দেয়, যারা এই এডমিশন সময় রাত জেগে পড়াশোনা করে, যারা মানে কঠোর পড়াশোনা করতে পারে, বা যাদের একটা জেদ থাকে যে আমাকে চান্স পাইতেই হবে, আমার আগের রেজাল্ট ডাজন্ট ম্যাটার, সো এইরকম যাদের জেদ থাকে তারা কিন্তু আলটিমেটলি দেখা যায় কোথাও না কোথাও চান্স ইনশিওর করতে পারে। সো তুমি হয়তো বা অনেক জায়গায় পরীক্ষা দিয়ে এখন স্বপ্ন দেখছো গুচ্ছ ভর্তি পরীক্ষায় একটা সিট পাবা কিনা, তো এখনো তোমার মধ্যে একটা কনফিউশন কাজ করতেছে। ওকে, তুমি যেহেতু শাওন ভাইয়ের ভিডিও দেখার জন্য ক্লিক করেছো, আমি তোমাকে রিকোয়েস্ট করবো এই কনফিউশনটা তোমার মধ্যে থাকা যাবে না। তুমি যেহেতু আজকে আমার ভিডিও দেখতে আসছো, আমার গাইডলাইন ফলো করতে আসছো, তুমি অটোমেটিক একটা ডিসিশন নিয়ে নিবা যে আমাকে চান্স পাইতে হবে, চান্স পাওয়ার কোনো বিকল্প নাই। ওকে ভাইয়া, কেন কথাগুলো বলতেছি? দেখো, এখানে একটা পয়েন্ট আমি লিখে রাখছি যে কেন চান্স পাওয়া সহজ, স্পেশালি জিএসটি তে তুমি কেন চান্স পাবা। এখন আমাকে এই প্রশ্ন উত্তরটা একটু আমাকে দাও তো। দেখো, সবগুলো ইউনিভার্সিটি পরীক্ষা কিন্তু প্রায় শেষের দিকে, তো যাদের চান্স পাওয়ার তারা দেখবা যে মোটামুটি ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, জগন্নাথ চান্স পেয়ে গিয়েছে। এখন তোমার মতো, ঠিক আছে, যারা রয়েছে, যারা কোথাও এখনো চান্স ইনশিওর করতে পারে নাই, এই পোলাপানগুলোই দেখা যাচ্ছে শেষ সময় জিএসটির জন্য প্রিপারেশন নিবে। এদের মধ্যে কয়েকটা মানে গ্রুপ থাকবে, কিছু পোলাপান শুরুর দিকে ধুমায় পড়াশোনা করবে, মাঝখানে এসে আবারও হতাশায় পড়বে, কেউ আবার মেয়েদের পাল্লায় পড়বে, ছেলেরা মেয়েদের পাল্লায় পড়ে, মেয়েরা ছেলেদের পাল্লায় পড়ে, ওদের লাইফ বরবাদ, এডমিশনে এইগুলো করলে কখনোই চান্স ইনশিওর করতে পারবে না। সো এরকম বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ হয়ে যাবে, এদের মধ্যে অনেক শিক্ষার্থী চান্স ইনশিওর করতে পারবে না। তার মানে মধ্য কথা দাঁড়াচ্ছে যে তোমরা যারা এখন হতাশার মধ্যে আসো, ঠিক আছে, এখানে সেই গ্রুপ আছে, যারা ডিপ্রেশনে আসো সেই গ্রুপ আছে, যারা চান্স পাওনি সেই গ্রুপ আছে। তার মানে এখানে তোমার যে লড়াইটা ভাইয়া, তোমার গ্রুপের পোলাপান যারা, এই ক্যাটাগরির পোলাপান যাদেরকে একটু ধাক্কা দিলে চান্স পাবা, তোমরা খারাপ স্টুডেন্ট কখনোই তোমরা খারাপ স্টুডেন্ট না, তোমরা হয়তো ওই রেসে হেরে গিয়েছো, তোমাদের হয়তো কয়েক মার্কসের জন্য চান্স হয়নি, তোমার হয়তো দুই থেকে তিন মার্কসের জন্য তুমি, ঠিক আছে, রাস্তার মাঝ পথে যে বাদ পড়ে গিয়েছো। তো এই পোলাপান গুলাই কিন্তু জিএসটির জন্য এখন প্রিপারেশনটা শুরু করতেছে। এদের মধ্যে যারা শেষ পর্যন্ত লেগে থাকতে পারবে তারা দেখবা গুচ্ছের মধ্যে শুধু চান্স না, তারা টপ পজিশন করবে, কিন্তু যারা লেগে থাকতে পারবে না তারা কিন্তু গুচ্ছে চান্স ইনশিওর করতে পারবে না। সো আমি আশা করতেছি যারা আজকের এই ভিডিওটা দেখার জন্য আসছো বা যারা সামনে দেখবা, তোমাদের ভাইয়া একটা সিট যেন গুচ্ছের মধ্যে হয়, এইটা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব। এবং তোমরা ভাইয়া আজকে থেকে একটা নিয়ত করবা যে আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিব, চান্স পাওয়ার জন্য যা যা করা লাগে আমি আমার সর্বোচ্চ এফোর্টটা দিব, বাকিটা আল্লাহ ভরসা, ঠিক আছে। এবং তুমি যদি চেষ্টা না করে শুধু সৃষ্টিকর্তাকে দোষ দাও, শুধু ভাগ্যকে দোষারোপ করো যে কেন আমার চান্স হচ্ছে না, কেন আমাকে দিচ্ছে না, ঠিক আছে, এর বিষয়ে ভাইয়া শুধু মানে পড়াশোনা করেই কিন্তু হয় না, এখানে অনেকগুলো ফ্যাক্টর লাগে। হ্যাঁ, ডেফিনেটলি তোমার ভাগ্য তোমাকে এখানে তোমার সহায় থাকতে থাকা লাগবে, তোমাকে পড়াশোনা করতে হবে। এখন তোমার হয়তো কন্টেন্টে গ্যাপ রয়েছে, তুমি কিছু কন্টেন্ট না পড়ে বারবার পরীক্ষাগুলো দিতে যাচ্ছ, এই জন্য তোমার চান্স হচ্ছে না। তো এই সবগুলো জিনিসকে ঠিকঠাক করে তোমাকে ওই এক ঘন্টার পরীক্ষায় বসতে হবে এবং আলটিমেটলি তোমার জেদ, তোমার এই যে না পাওয়ার কষ্ট, এই যে মানুষের খোঁটা দেওয়া কথাবার্তা, এই সবগুলাকে তোমাকে জয় করে একটা সিট ইনশিওর করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি চান্স ইনশিওর করতে পারবে না। সো ডিসিশন নিয়ে নাও, আমরা চান্স পাবো। ওকে, সো আমরা এখন গেম প্ল্যানের মধ্যে চলে আসবো, সরাসরি একদম গেম প্ল্যানে চলে আসবো, একদম টু the পয়েন্টে কথা বলার চেষ্টা করবো। যেহেতু তোমরা যারা মানবিক থেকে গুচ্ছে অংশগ্রহণ করবা, তোমরা সবাই জানো তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, বাংলা থেকে প্রশ্ন আসে, ইংলিশ থেকে প্রশ্ন আসে, জিকে থেকে প্রশ্ন আসে। ভাইয়া আমি তো ইংলিশ ভালো পারি না, আমি কি গুচ্ছে চান্স পাবো? এই বেটা তুই শুধু চান্স না, তুই টপ পজিশন করে আসতে পারবি। কেন ভাইয়া এই কথাটা বলতে পারি? কারণ আমার তো তিনটা সাবজেক্টে ভালো করার দরকার নাই, আমি বাংলা দিয়ে পোষায় ফেলবো, আমি সাধারণ ভালো করবো, ইংলিশে পঁয়ত্রিশটা প্রশ্ন আসে আসে পঁয়ত্রিশটা পাওয়ার দরকার নেই, পনেরো থেকে ষোলোটা গাইড করে তুমি চান্স ইনশিওর করতে পারবা। সো এই যে তোমাকে এই যে মানে একদম ছোট ছোট যে সূক্ষ্ম যে ব্যাপারগুলো রয়েছে এগুলো তোমাকে জানতে হবে। তো তোমরা সবাই জানো বাংলা থেকে তোমাদের পঁয়ত্রিশটা প্রশ্ন আসবে, ইংলিশ থেকে পঁয়ত্রিশটা, জিকে থেকে তিরিশটা। সো আমার যদি ইংলিশটা উইক পয়েন্ট হয় তাহলে আমার টার্গেট নিতে হবে বাংলায় ভালো করবো, ঠিক আছে, আমি জিকেতে ভালো করবো। আবার আমি যদি ইংলিশ ভালো পারি তাহলে যদি বাংলা কম পারি সমস্যা নেই, যেটা ভালো পারি ওই সাবজেক্টটা, মানে আমি বাংলা পারি মানে এখানে পারি, এখানে কোনো মানে এখানে কোনো কথাই নেই, এখানে ভালো একটা নাম্বার আমাকে ইনশিওর করতে হবে। জিকে পারি মানে পারি। সো কনফিউশনে থাকা যাবে না, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকা যাবে না, যেটা পারি পারি, যেটা পারি না ভালো মতো প্রিপারেশন নিয়ে এসে খেলা হবে, বাট আলটিমেটলি কথা একটাই, আমাকে চান্স ইনশিওর করতে হবে। ওকে, এবং এবছর যেহেতু গুচ্ছে নেতৃত্ব দিচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয়, তো ওই জায়গাটা থেকে আমাদের যে কাজটা করতে হবে, ইসলামী ইউনিভার্সিটির বিগত বছরের যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো আমাদেরকে অ্যানালাইসিস করে দেখতে হবে।
যে তারা কোন ফরম্যাটে প্রশ্নগুলো করতেছে, কোন জায়গাগুলো থেকে প্রশ্ন দিচ্ছে। সো এই জন্য একটু পড়ার সময় তোমার ইসলামী ইউনিভার্সিটির প্রশ্নগুলো একটু খেয়াল রাখবা। ওকে, সো আমরা একটু পয়েন্টে যাবো। পয়েন্টে যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে। এই যে যারা হতাশায় আসো যে ভাইয়া আমি চান্স এখনো ইনশিওর করতে পারিনি, বাট আমাকে চান্স পাইতে হবে, আমার নিজের স্বপ্ন, আমার ফ্যামিলির স্বপ্ন, আমার বাবা মায়ের স্বপ্ন, সব থেকে বড় কথা হচ্ছে আমি যে এই যে কষ্টগুলো করতেছি আমাকে চান্স পাওয়া লাগবে না। সো তোমাদের সকলের কথা চিন্তা করে আমরা কিন্তু মানবিকের জন্য সম্পূর্ণ নতুন একটা ব্যাচে ক্লাস শুরু করতে যাচ্ছি, যেখানে তোমাদের যারা টপ টপ মানে ইউনিভার্সিটিতে তোমাদের যে ভাইয়া পুরো পড়াশোনা করতেছে, ঠিক আছে, জাহাঙ্গীরনগরে পড়াশোনা করতেছে, রাজশাহীতে পড়াশোনা করতেছে, বিইউপিতে পড়াশোনা করতেছে, এবং যারা এই কন্টেন্ট গুলো ভালো মতো পড়াতে পারবে তাদেরকে দিয়েই বাংলা ইংলিশ জিকে আমরা একদম গোছানো একটা ফরম্যাটে তোমাদের এই জিনিসগুলো কাভার আপ করাই দিব। ওকে, সাথে তো আমরা থাকছি তোমাদের সাথে। সো এই জায়গাটায় বাংলার দেখো আমরা তোমাদের জন্য ক্লাস রাখছি দশটা, ইংলিশের ক্লাস রাখছি পনেরোটা, জিকের ক্লাস রাখছি দশটা। এই সবগুলো ক্লাস রেখেছি আমাদের জিএসটি বি ইউনিটের সম্পূর্ণ নতুন একটা ব্যাচ গুচ্ছ হান্টার্স ফাইভ পয়েন্ট জিরো। তো যারা চান্স ইনশিওর করতে চাও ভাইয়া, যাদের সিট লাগবে তারা কাইন্ডলি এই ব্যাপারটা একটু দেখো। আর যাদের মনে হচ্ছে যে না আমি কোনো একটা প্ল্যাটফর্মে আসি, ভর্তি হয়ে আসি, ওইখানে ক্লাস করো। আমার কথা হচ্ছে একাধিক প্ল্যাটফর্মে ভর্তি হওয়ার দরকার নাই, একটা প্ল্যাটফর্মে ভর্তি হবা, একটা প্ল্যাটফর্মেরই ক্লাস করবা। তুমি চাইলে এক্সাম কয়েকটা জায়গায় দিতে পারো, এটা সমস্যা খুব একটা না, তুমি পড়াশোনা কমপ্লিট করছো দাও এক্সাম দাও, বাট একটা প্ল্যাটফর্মে ক্লাস দেখো, ভালো মতো ক্লাসগুলো করো এবং যে গাইডলাইনটা দিচ্ছি সেটা যদি ফলো করতে পারো ইনশাআল্লাহ চান্স পাওয়া কোনো ব্যাপারই না। সো আমাদের এই গুচ্ছ হান্টার্স ফাইভ পয়েন্ট জিরো আমরা সম্পূর্ণ নতুন একটা ব্যাচে ক্লাস শুরু করতে যাচ্ছি। তো যারা এখনো ভর্তি হয়নি, এখন আমাদের ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট চলতেছে। আমাদের টোটাল কোর্স ফি তেত্রিশশো টাকা। ওকে, সো তোমাদের এ টু জেড মানে গুচ্ছের জন্য দুই মাস তোমাকে পড়াবো এ টু জেড মাত্র তেত্রিশশো টাকায়। ওকে, সো তেত্রিশশো টাকা এই যে কোর্সটা এখন তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে ক্লাসগুলা করতে পারবা। ওকে, সো আমাদের এই ব্যাচে ভর্তি হওয়ার সাথে তুমি ইংলিশের কিছু ক্লাস পেয়ে যাবে এবং প্রত্যেকটা ক্লাসে তোমাদের লাইভ ক্লাসও হবে। ওকে, সো এখন কথা হচ্ছে যে ক্লাস কবে থেকে শুরু হতে যাচ্ছে। ক্লাস শুরু হতে যাচ্ছে আমাদের এক ফেব্রুয়ারি থেকে, ঠিক আছে, ফেব্রুয়ারির এক তারিখ থেকে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। কিন্তু যারা হচ্ছে এখন ভর্তি হওয়া, ভর্তি হওয়ার সাথেই আমরা ইংলিশের ক্লাসগুলো তোমাকে প্রোভাইড করা শুরু করে দিব। তোমার এখানে দেখো যে ইংলিশের ক্লাস রয়েছে পনেরোটা, তো এই পনেরোটা ক্লাসের মধ্যে ফিফটি পার্সেন্ট ক্লাস আমরা তোমাদেরকে এখন প্রোভাইড করব। এই ক্লাসগুলো কেন দিব? কারণ সামনে যখন এক তারিখ থেকে লাইভ ক্লাস শুরু করব তুমি যেন ওই কন্টেন্টগুলো বুঝতে পারো, এই জন্য ভর্তি হওয়ার সাথে ইংলিশের ক্লাস পাওয়া শুরু করে দিবা, যাতে কারণ অনেকেরই ইংলিশ প্রবলেম থাকে। তো ইংলিশের উপরে যে ক্লাসগুলো আমরা রেডি করতেছি একদম গ্রামাটিক্যাল যে রুলগুলো, যে বেসিক গুলো, এইগুলো পড়িয়ে তোমাদেরকে প্রিভিয়াস ইউনিভার্সিটির প্রশ্নগুলো কিন্তু সমাধান করে দেওয়া হচ্ছে। ওকে, সো তোমরা এখন এই তেত্রিশশো টাকার কোর্স মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবা। যারা ভর্তি হতে চাচ্ছ আমাদের এই যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, এই নাম্বারে দ্রুত হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, জাস্ট আমরা একটু মার্কেটিং করে নিলাম, যারা ভর্তি এখনো হও নাই দ্রুত ভর্তি হও। আশা করি এই ক্লাসগুলো তোমার জন্য একটা বেস্ট সলিউশন হতে যাচ্ছে এবং প্রত্যেকটা ক্লাস আমরা ফেসবুক গ্রুপ, প্রাইভেট গ্রুপ এবং টেলিগ্রামে রেকর্ডে রাখবো। তোমার যদি মনে হয় এক ক্লাস দুইবার তিনবার দেখবা কোনো সমস্যা নেই, তুমি বারবার চাইলে ক্লাসগুলো দেখতে পারবা। এবং ইংলিশের ক্লাসগুলো অনেক বেশি স্পেশাল, কারণ এই ইংলিশের ক্লাসগুলো আমরা দেখো আমাদের এখানে আমরা ফরম্যাট কি রাখছি জানো, যে ইংলিশের ক্লাস আমরা দুইটা টিচারকে দিয়ে শেষ করাবো, একটা টিচারকে দিয়ে পুরো কন্টেন্ট শেষ করাবো, আবার আরেকটা টিচারকে দিয়ে তোমাদের শিওর শট ক্লাস নেওয়াবো, যাতে করে এই ইংলিশ নিয়ে যাদের প্যারা আছে এই ইংলিশটা যেন প্যারা না থাকে।
এবং বাংলার ক্লাসগুলো একদম হাই ভোল্টেজ ক্লাস হবে, একদম ক্লাসেই পড়াগুলো গুছিয়ে দেওয়া হবে। জিকের ক্লাসগুলো আমরা আশা করি যারা এই ক্লাসগুলো ভালো মতো করবা এবং এখন যে গাইডলাইনটা দিব যে এগুলো ফলো করতে পারো, চান্স পাওয়ার ব্যাপার না, টপ পজিশন করে আসতে পারবা। তো দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো। সো আসো আমরা একটু পয়েন্টে ব্যাক করি। তো আমাদের যে জিনিসটা বলতেছিলাম যে শুরুতেই তিন এপ্রিল যেহেতু পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখনো হাতে দুই মাসের মতো সময় রয়েছে। তো এই দুইটা মাস আমরা তো এখানে আমাদের রুটিন অনুযায়ী ক্লাসগুলো নিবো, তোমরা ভর্তি হলে এগুলো পেয়ে যাবা। এবং একটু মজার ব্যাপার খেয়াল করো যে আমাদের এখানে মোট আসন কতটা আছে, তার মানে মোট আসন কিন্তু আছে আঠাইশশোর মতো আসন রয়েছে। যদিও আঠাইশশো আসন রয়েছে, দেখা যাবে যে এটা কিন্তু সিরিয়ালটা অনেক দূর পর্যন্ত চলে যাবে। এগুলো নিয়ে আমরা পরবর্তীতে কথাবার্তা বলবো। তো যেহেতু আমাদের তিনটা সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে, বাংলা, ইংলিশ এবং জিকে। প্রথম কথা হচ্ছে বাংলার কথা যদি বলি, বাংলা প্রথম পত্র থেকে তোমাদের ফোরটি পার্সেন্ট প্রশ্ন আসে। ওকে, তাহলে ফোরটি পার্সেন্ট যদি আমি একটু বলি, এখানে তোমাদের গদ্য, পদ্য এবং সহপাঠ রয়েছে। তো এই জায়গাটায় তোমাদের গদ্য এবং পদ্য থেকে দেখ দেখবা যে আনুমানিক চোদ্দ থেকে পনেরোটা প্রশ্ন চলে আসবে। তো এই প্রশ্নগুলো একটু ভালো মতো পারার জন্য কি করবো ভাই, আমি কি মেইন বই পড়বো? তো এডমিশনে বেসিক্যালি আমি নর্মালি তোমাদের ওই মেইন বই ঘন্টার পর ঘন্টা পড়তে সাজেস্ট করি না, বাট বাংলা প্রথম পত্রের জন্য তোমাকে যদি মেইন বই পড়তেই বলি, তুমি যে কাজটা করবা একবার রিডিং দিবা গদ্য, পদ্য এবং সহপাঠের যে তোমার পোর্শনগুলো রয়েছে একবার করে রিডিং দিয়ে এডমিশনের তুমি যে কোনো একটা বই, এটা তোমার যে কোনো সিরিজ হইতে পারে, অ্যাসপেক্ট সিরিজ, জয়কলি, আমি কোনো সিরিজকেই মেনশন করতে চাচ্ছি না কারণ তাদের সাথে আমার কোনো টাকা পয়সার লেনদেন নাই। তুমি যে কোনো একটা সিরিজের বই হাতে নিবা, নেওয়ার পরে দেখবা ওইখানে বলাই আছে যে তোমার একটা গদ্য তুমি পড়ছো মনে করো, ওর গুরুত্বপূর্ণ লাইনগুলো দেওয়া রয়েছে, শব্দার্থ দেওয়া রয়েছে, কবি পরিচিতি দেওয়া রয়েছে এবং যা যা লাগে সবগুলো কিন্তু ওই এডমিশনের বই সাজানো গোছানো আকারে রয়েছে। তো আমার সাজেস্ট থাকবে তোমার যদি মনে হয় যে ভাই আমি দুই থেকে তিন দিন একবার রিডিং দিব গদ্য পদ্য সহপাঠগুলা, যারা আগে পড়ো নাই বা একটু ভুলে ভুলে গেছো, তুমি ইম্পর্টেন্ট জিনিস রিডিং দিতে পারো, ওইটাই তোমার কাজে লাগবে। এরপরে গুরুত্বপূর্ণ যত লাইন রয়েছে ওই এডমিশনের বইয়ের যে কন্টেন্ট গুলো আছে সবগুলো আগে পড়ে ফেলবা, প্রথম দিকের কন্টেন্ট গুলা পড়ার পরে তুমি যে কাজটা করবা, দেখবে যে প্রত্যেকটা চ্যাপ্টার শেষে বিভিন্ন ইউনিভার্সিটির প্রশ্নগুলো দেওয়া রয়েছে। স্পেশালি তুমি কোনগুলো পড়বা, রাজশাহী ইউনিভার্সিটি, তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, এরপরে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেহেতু ইসলামী বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিবে এদের প্রশ্নগুলো ভালোভাবে দেখবা, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো দেখবা। তো তুমি যত বেশি প্রশ্ন সমাধান করবা তোমার চান্স পাওয়ার পসিবিলিটি তত কিন্তু বাড়তে থাকবে। তো এইভাবে তুমি বাংলার প্রথম পত্র শেষ করে ফেলবা। এরপর দ্বিতীয় পত্র থেকে তোমাদের থার্টি পার্সেন্ট প্রশ্ন আসবে এবং এটার জন্য আমি তোমাকে সাজেস্ট করবো যে জিনিসটা, সেটা হচ্ছে তুমি এডমিশনের বই অবশ্যই এখান থেকে প্রশ্ন সমাধান করবা। আর বেসিক তুমি যে ভাইয়ের ক্লাস করবা, আবার যখন ক্লাস কন্টেন্ট গুলো করবা সেখানে তো আমরা বাংলা সেকেন্ড পেপার তোমাকে পড়াই দিব ইম্পর্টেন্ট অংশগুলো, ওই ক্লাস এবং হচ্ছে জাস্ট প্রশ্ন ব্যাংক থেকে প্রশ্নগুলো সমাধান করতে হবে। এবং মুখস্থ বিদ্যা পড়াশোনা এখানে থার্টি পার্সেন্ট আসে, যেমন সমার্থক শব্দ আছে, বিপরীত শব্দ আছে, বাগধারা রয়েছে, এগুলো থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা যদি একটু সামারি করি, তাহলে তোমার মনে করো গদ্য পদ্য সহপাঠ থেকে যদি পনেরোটা প্রশ্ন আসে, তারপরে এই মুখস্থ অংশ থেকে তোমার দশটা প্রশ্ন আসলো এবং তোমার ব্যাকরণ থেকে দশটা প্রশ্ন আসলো, তো সব মিলায় পঁচিশ আর দশ পনেরো আর দশ পঁচিশ আর দশ পঁয়ত্রিশ। তো বাংলার পঁয়ত্রিশটা প্রশ্ন এভাবে তারা সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে দিতে পারে। এবং তোমাদেরকে এখানে যদি ইংলিশ নিয়ে একটু ধারণা দিই, ইংলিশের ম্যাক্সিমাম প্রশ্ন কমন আসে। স্পেশালি বলতে গেলে ইংলিশের দেখবে যে ফোরটি থেকে ফোরটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমনই পাবা। এই প্রশ্নগুলো কই থেকে আসে? তোমার নর্মালি বিসিএস এর প্রশ্ন তুলে দেয়, অথবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছে, অথবা রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন দিছে, অথবা কোনো একটা ইউনিভার্সিটিতে কোনো না কোনো সময় আসছে, ওই প্রশ্নগুলো কিন্তু রিপিট বেশি আসে। তো এই ইংলিশের জন্য জাস্ট একটাই সাজেশন থাকবে, প্রশ্ন বেশি বেশি প্র্যাকটিস করে এবং কোশ্চেন ব্যাংকটা যদি ভালো মতো পড়তে পারো তাহলে ইংলিশ নিয়ে খুব বেশি প্যারা খাবে না। এবং ইংলিশে ভালো করার জন্য আমাদের ওই যে পনেরোটা ক্লাস, এই পনেরোটা ক্লাস তোমার জন্য একটা কি ফ্যাক্টর হওয়া হতে পারে, ঠিক আছে? কারণ এই পনেরোটা ক্লাস আমরা খুব সুন্দর করে তোমাদেরকে পড়িয়ে দিব, সময় নষ্ট হবে না। কারণ সময় নষ্ট কেন হবে না? কারণ স্লাইডে ক্লাস একদম সুন্দরভাবে পড়িয়ে দিয়েছি, জাস্ট ক্লাসে যা পড়াইছি ওই ক্লাসগুলো দেখে ওই ক্লাসের পয়েন্টগুলো মুখস্থ করে তোমার কাছে যে প্রশ্ন ব্যাংক রয়েছে ওই প্রশ্ন ব্যাংকটা ভালো মতো সমাধান করবা। তাহলে এইভাবে আমরা বাংলা এবং ইংলিশ কভার করে ফেলতে পারবো। এবং এরপরে আমাদের আরেকটা সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে আমাদের জিকে। জিকে বা সাধারণ জ্ঞান। তো জিকে বা সাধারণ জ্ঞান নিয়ে ভয় পাওয়ার আসলে খুব বেশি কাহিনী নাই, কারণ কেউ যদি চায় যে ভাই বাসায় জিকেটা নিজে নিজে পড়ে শেষ করবো, সে কিন্তু ভালো করতে পারবে। আবার যদি কারো মনে হয় যে না বাসায় নিজে পড়া কষ্টকর, তাহলে আমাদের জিকে ক্লাসগুলো মানে যিনি নিবে উনি কিন্তু তোমাকে একদম মানে তোমাকে ক্লাসেই পড়াগুলো মুখস্থ করাই দিবে। জাস্ট তুমি ক্লাসগুলো করো তাহলে তুমি বুঝতে পারবা। তো ওই ক্লাসগুলো করে তোমরা যে কোনো একটা বই জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত পড়বা, তাহলে দেখবা জিকে নিয়ে প্যারা খাওয়া খাচ্ছ না। এবং জিকের প্রশ্নগুলো কোশ্চেন ব্যাংক থেকে রিপিট আসে, বুঝছো? তো এই জন্য এই ইংলিশের প্রশ্ন, জিকের প্রশ্ন, বাংলার প্রশ্ন অন অ্যান্ড অ্যাভারেজ তুমি দেখবা এই যে তোমার একশোটা প্রশ্ন রয়েছে না, যদি আমি রিপিটের রিপিটের কথা বলি বা ওই যে রিলেটেড ইনফরমেশন, দেখো এই যে তোমার কোশ্চেন ব্যাংক তো পড়বা সাথে related information I R I, ঠিক আছে, রিলেটেড ইনফরমেশন। তো এই রিলেটেড ইনফরমেশনগুলো থেকে দেখবা যে তোমার এই একশোটার মধ্যে তুমি দেখবা যে তোমার ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট প্রশ্ন অন অ্যান অ্যাভারেজ চলে আসে। এরপর নতুন কিছু প্রশ্ন তারা ইনক্লুড করবে, বা ওই যে ঘুরে ফিরে যে বেসিকগুলো তোমার মাথার মধ্যে আসে ওগুলো থেকে প্রশ্নগুলো দিয়ে দেবে। তো এই জন্য কনফিডেন্সটা রাখো, শেষ পর্যন্ত লেগে থাকো। গুচ্ছের মধ্যে যেহেতু মোটামুটি তোমাদের এখানে প্রায় তিন হাজারের মতো, আঠাইশো মানে ধরো যে তিন হাজারের মতো আসন সংখ্যা রয়েছে, তো এই একটা আসন তোমার হতে পারে যদি তুমি বিশ্বাস করো। কারণ মানুষ আমরা, তাই না? তো আমরা যে জিনিসটা বিশ্বাস করি, আমরা যে জিনিসটা ধারণ করি, আমরা দেখবো যে ওই কাজটাই করি। তুমি আজকে চিন্তা করতেছো যে এই এইভাবে আমি এই পড়াগুলো করবো বা আমি সামনে এই কাজগুলো করবো, তোমার ব্রেন কিন্তু তোমাকে ওইভাবেই ডিরেকশনটা দিবে। তারপরে মানুষ যা চায় তাই পায় যদি সে পরিশ্রম করতে পারে, ঠিক আছে? মানে এখানে একটু কারেকশন করার লাগতে পারে কথাটা, যে মানুষ মানে যা পরিশ্রম করে তাই পায়, মানুষ যা চায় তাই পায় না। কেন পায় না? তুমি একদিন চাইতেছো, তুমি পরিশ্রম করতেছো না, পারবা? পাবা না। তো মানুষ যা চায় সেটা তখন পাবে যদি সে এই জিনিসটা পরিশ্রম করতে পারে, সে যদি ইফোর্ট দিতে পারে, সে যদি হার্ডওয়ার্ক করতে পারে। তো কথাটাকে আমরা এভাবে বলতে পারি যে মানুষ যা পাওয়ার জন্য পরিশ্রম করে, মানুষ যেটা পাওয়ার জন্য সর্বোচ্চ ইফোর্টটা দেয়, সেই জিনিসটাই মানুষ পায়। তো তুমি আজকে থেকে শুরু করো, নতুন ভাবে শুরু করো, অতীতে যা হইছে বাদ দাও। তোমার বাবা মা হয়তো বা তোমাকে কথা শোনাচ্ছে, তোমার আত্মীয় স্বজন অথবা তোমাকে কথা শোনাচ্ছে, হয়তো তোমার বাবা মা তোমাকে এভাবে বলতে পারে তোর পিছনে অনেক টাকা নষ্ট করে ফেলছি, বুঝছো তে তোকে আমি একটা টাকাও দিতে পারবো না, ঠিক আছে? এই কথাগুলো ভাই আমাকেও বলতো, ঠিক আছে? আমি যখন প্রথম বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, পরে বললাম যে এখান থেকে আরেকটা বিশ্ববিদ্যালয়ে আমাকে কিছু টাকা পয়সা দাও, বললে বলে না তুই মেডিকেলে তোর অনেক টাকা পয়সা তোর পিছনে নষ্ট করছিস, তোকে টাকা পয়সা দিতে দিতে পারবো না, ঠিক আছে? তো এরকম ভাইয়া মানে অনেক কথাবার্তা কিন্তু আমাকে শুনতে হয়েছিল। তো এই যে কথাবার্তাগুলা, এগুলো এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দাও। দরকার হলে তাদেরকে একটা অংশে সাইডে রাখো, আপাতত সাইডে রেখে চান্সটা ইনশিওর করো, সর্বোচ্চ ইফোর্টটা দাও। তুমি যদি তোমার সর্বোচ্চ পরিশ্রমটা মেক শিওর করতে পারো ভাইয়া, আমি আশা করতেছি তুমি এখন থেকেও শূন্য থেকে প্রিপারেশন নিয়ে গুচ্ছে টপ পজিশন করতে পারবা। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে। আর যারা আমাদের এই গুচ্ছ হান্টার ফাইভ পয়েন্ট জিরো কোর্সে ভর্তি হতে চাচ্ছ, দ্রুত কথা বলে ভর্তি হয়ে যেতে পারো, কারণ এখন তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ক্লাসগুলো করতে পারবা। তো যাই হোক, তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রাখছি। আশা করছি সামনের গাইডলাইন এবং ক্লাসে তোমাদের সাথে কথাবার্তা হবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। যারা আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, পরবর্তী সকল আপডেট এবং ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে একটু পাশেই থাকবা। ধন্যবাদ সবাইকে।